গুড মর্নিং আমার ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তোমাদেরকে আমার নতুন একটা ব্লগে নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। তো সকালবেলা উঠেই কিন্তু আমি বড় হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছি। হ্যাঁ, এখন যেহেতু গরমটা অনেকটাই বেশি, তাই একটু সকাল সকালই রান্নাবাড়ি করার চেষ্টা করছি। আর তার সাথে এখন দুপুরবেলা করে যেহেতু প্রত্যেক দিন লাইভ করছি, তাছাড়া তো আমার শর্ট ভিডিও প্রত্যেক দিন করার থাকে, ওর জন্য একটু তাড়াতাড়ি কাজকর্মগুলো করে নিচ্ছি। আর যেহেতু রান্নার জোগাড়পত্র সব কিছুই করা আছে, তাই একটু তাড়াতাড়ি করছি। যদি বাজার আনতে দেরি হতো তোমাদের দাদা ভাই, তাহলে হয়তো দেরি হতো। তো আজকে করছি হচ্ছে মোচা, মোচা করবো। আর কালকে কিন্তু মুসুরির ডালটা ভিজিয়ে রেখেছি আমি বড়া করার জন্য। তো মোচা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। আর একটুখানি বড়া দেখো ভেজে নিয়ে আমি কিন্তু মোচার মধ্যে দিয়ে দিচ্ছি। আর কিছুটা বড়া ভেজেছিলাম, সেটা সকালবেলা ডাল দিয়ে ভাত দিয়ে খাওয়া হয়ে গেছে। আর বেলাতে করছি হচ্ছে আলু পটল। আলু পটলটা কিন্তু সম্পূর্ণ নিরামিষভাবেই হচ্ছে। আর এত গরম দেখাচ্ছিল বৃষ্টি হবে, বৃষ্টি কিন্তু আমাদের এখানে একদমই নেই। তো চলে আসলাম আমি পরের দিন সকালবেলা। তো সেই দিন আর আমি কোনো কিছু শ্যুট করতে পারিনি, ওই যে আগেই বললাম দুপুরবেলা লাইভ করেছিলাম, আর তাছাড়া প্রচণ্ড গরম, তাই আমি কিচ্ছু শ্যুট করতে পারিনি, আর ভালোও লাগছিল না। আর কদিন ধরে না মোবাইলটা ঠিকমতো আমার চার্জই হচ্ছে না। তোমাদের দাদাভাই সকালবেলা নিয়ে এসে হচ্ছে আমুদি মাছ। আর এইদিকে দেখো গাছপালাগুলোর কি অবস্থা, সারাদিনে অনেকবার জল দিই কিন্তু তাও না কিরকম শুকিয়ে শুকিয়ে গেছে। একটা বৃষ্টির জল আর এমনি জলের ভিতরে তফাৎ তো অবশ্যই আছে। আর এইদিকে দেখো ছোট ছোট তুলসী গাছ কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। আর নিচেরগুলো দেখতে পাচ্ছ কতগুলো তুলসী গাছ হয়েছে, এইদিকে সিঁড়ির এদিকেও হয়েছে, তো বেশ ভালো। আর ওই যে মানি প্ল্যান্ট গাছটা লাগিয়েছিলাম, সেই গাছটা না বাঁচেনি, তো কেন বাঁচলো না আমি বুঝতে পারলাম না। তো চলো ঘরের দিকে যাওয়া যাক, ঘরের দিকে দেখানো যাক। তো এখানে করছি হচ্ছে আজকে কুমড়োর শাক। তো সকালবেলা তোমাদের দাদাভাই কেটে কুটে দেয়, এটা তোমরা জানো, আমি বলে থাকি ভিডিওতে। তো এটা হচ্ছে আমাদের বাড়ির গাছের কুমড়োর শাক। আর নিয়ে এসছে তো ওই যে দেখালাম আমুদি মাছ, সেই মাছটাই করব। ওই মাছের জন্য দেখো আলু পেঁয়াজ সব কিছু কাটা হয়েছে। আর কুমড়ো পাতাগুলো দেখো কত বড় বড়, মানে অনেকটা বড়, সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম, সেটাই দেখাচ্ছিলাম। অনেকটা বড়, মানে একটা বড় থালার মতো বড়।
তো যাই হোক চলো এবার চোকলাগুলো সব এক জায়গায় করে নিয়েছি, এটা তো দিয়ে দেবো হচ্ছে কাকুকে। আর রাতের রান্নারও কিন্তু প্রস্তুতি পর্ব নিয়ে নিয়েছি। তো আজকে রাত্রিবেলা হবে হচ্ছে তরকার ডাল, ভাত করা হয়ে গেছে, আর এখন খাবো হচ্ছে আমরা রাসনা। তো চোকলাগুলো এখন আমি রান্নার জায়গায় রেখে দেবো, কারণ বাইরে রাখলে না কুকুরে পুরো ছিটিয়ে দেবে। তো চলো এক এক করে রান্নাবাড়িগুলো সেরে ফেলা যাক। বৃষ্টির জলের অভাবে কলপাড়ের দিকের গাছগুলো দেখো কিন্তু শুকিয়ে শুকিয়ে গেছে। তো বৃষ্টি যতক্ষণ না হচ্ছে ততক্ষণ এরকমভাবেই চলবে। তো এই দিকে দেখো মাছের ঝোলটা করব, কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, বাদবাকি সব সবজিগুলো দিয়ে দিচ্ছি। মাছের ঝোলটা কিন্তু আগে আমি রান্না করে নিয়েছি, কারণ ছেলেকে খেতে দেবো ওর জন্য। আর তোমরা জানো ঝোল জাতীয় জিনিস কিন্তু আমি আগেই করে নিই। আর এই যে আমাদের কুমড়ো গাছটা, এই কুমড়ো গাছটা দেখো কীভাবে ঝাঁকড়া ধরে হয়েছে না, তো প্রচুর বড় বড় পাতা, কিন্তু একটুখানি বৃষ্টির জল পড়লে মনে হয় আরও ভালো হতো। তবে খারাপও কিছু হয়নি, যা হয়েছে অনেক হয়েছে। তো দেখো এবার আমি বসিয়ে দিয়েছি হচ্ছে কুমড়ো শাক। তো খানিকটা মাছ আমি ভাজা রেখে দিয়েছিলাম, আমুদি মাছ, সেই মাছটাই এর ভেতরে দিয়ে দেবো মাছের মধ্যে। একটু শাক পাতাতে ছোট চিংড়ি মাছ, ছোট চুনো মাছ এই সমস্ত দিলে মনে হয় খেতে একটু বেশি ভালো লাগে, বা সেটা স্বাদটা একটু অন্যরকম হয়ে যায়, বেশি ভালো লাগে। তো আমার তো তাই মনে হয়, তোমাদের কি মনে হয় অবশ্যই তোমাদের মতামতটা জানিও। আর এদিকে চলো ঘরে নিয়ে যাওয়া যাক। তো এখন খুব একটা বেশি বাজে না, ওই পৌনে একটা মতো বাজে। আর এদিকে তো তরকারি তরকার ডালটা তো তোমাদের দেখিয়েছি, আর মাছের ঝোলটাও এক ঝলকে দেখিয়ে দিলাম। তো এখন হচ্ছে বিকেলবেলা, তোমাদের দাদাভাই গাড়িটা চার্জে দেওয়া ছিল, এখন আবার তোমাদের দাদাভাই বেরোবে, তো সেটাই একটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের দাদাভাই বেরিয়ে তারপরে সন্ধেবেলা এসছে, আজকে নিয়ে চলে এসছে হচ্ছে চাউমিন। তো আমি বা ছেলে বলিনি যে কিছু আনো বা আনতে হবে সন্ধেবেলায়, তো এমনি নিয়ে এসছে, চাউমিনটা খেতে ইচ্ছে করছিল।
হ্যালো বন্ধুরা, good evening and welcome back to my channel B K family. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। গরমে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। এখান থেকে শুরু করছি না, সকাল থেকে কিছু কিছু ক্লিপ দিয়েছি। তো এত পরিমাণে গরম আর আমার স্টোরেজটা পুরো ফুল হয়ে গেছে, মানে আমি ভিডিও শ্যুট করতে পারছি না। তারপরে দুপুরবেলা কদিন ধরে লাইভ করছি আর শর্ট ভিডিও করছি, যেটা তোমাদের সব থেকে পছন্দের। শর্ট ভিডিও তো করতেই হবে, আর শর্ট ভিডিও প্রত্যেক দিন আমি দেবই, অবশ্যই দেবো, কারণ তোমরা এটা দেখতে সব থেকে বেশি ভালোবাসো। ওর জন্য আমি কিন্তু বড় ভিডিওটা শ্যুট করতে পারছি না। তো আজকে যাই হোক কিছু কিছু ক্লিপ নিয়ে শ্যুট করলাম, আশা করছি তোমাদের ভালো লাগবে। বেশি ভালো না লাগলেও যেটুকু লাগবে লাগবে। তো সকাল থেকে রান্নাবাড়ি যা করেছি তো তোমাদের সাথে শেয়ার করেছি। গাছের কুমড়ো গাছের মানে আমাদের বাড়ির কুমড়ো গাছের কুমড়োর শাক হয়েছিল, আর ওটা মনে হয় যতদূর সম্ভব আমুদি মাছ, ওটা রান্না হয়েছে। আর গোটা মুগ ডাল ভিজিয়ে রেখেছি, হ্যাঁ গোটা মুগই তো বলে ওইটা, ওইটা দিয়ে রাত্রিবেলা তরকা হবে আর রুটি হবে। আর এই মাত্র খেলাম হচ্ছে চাউমিন, তোমাদের দাদাভাই নিয়ে আসলো। পাখা বন্ধ করে মোটেও মানে কথা বলা যাচ্ছে না। আর বৃষ্টি হওয়ার কথা ছিল, বৃষ্টি তো নেই, কোনো বৃষ্টি বৃষ্টির মানে কোনো নামই নেই, কিচ্ছু নেই। একটু করে মেঘ হচ্ছে, মেঘ কেটে যাচ্ছে। তো এখন দেখো টুনি নিয়ে বসেছি, এইখানটা হচ্ছে এই দেয়ালটা আমার অনেক ফটো ফটো লাগানো ছিল, এখন খালি হয়ে গেছে। তো একটুখানি টুনিটা লাগাবো আপাতত। তো দেখি চলো দেখতে থাকো কতদূর কি শেয়ার করি।
সকালবেলার দিকে ছেলে উঠতে দেরি হয় যেদিন পড়া না থাকে, ওর জন্য না বিছানার চাদরটা তুলবো তুলছি করে আর তোলা হচ্ছিল না। তো বিছানার চাদর, বালিশের ওয়ার সব কিছু চেঞ্জ করে নিলাম। আর টুনি লাইট এক সেট মতো ছিল, সেটা এখান দিয়ে লাগিয়ে দিলাম। আমার ছেলে ছোটোবেলা থেকেই কিন্তু লাইট খুব ভালোবাসে, তার জন্যই কিন্তু লাগিয়ে দিলাম। তো কতক্ষণ জ্বালিয়ে রাখতে পারবো জানি না, তবে বেশ ভালো লাগছে। আর আমার ঘরটা যেহেতু colourful, ওর জন্য মানে লাইটের আলোটা পড়ে আরও বেশি ভালো লাগছে। তো চলো বিছানাটা দেখিয়ে দিলাম, পুরো গুছিয়ে নিয়েছি। এখনও কিন্তু অনেক কাজকর্ম বাকি আছে। তো চা খাওয়া হয়নি সন্ধ্যের থেকে, চা খাবো খাচ্ছি করে আর খাওয়া হয়নি। আজকে চাউমিনটাই আগে খাওয়া হয়েছিল, ওর জন্য চা করে নিয়ে এসেছি। তো এখন কিন্তু অনেকই বাজে, প্রায় নটা মতো বেজে গেছে। তো ছেলের আর আমার চা করে নিয়ে এসেছি। আর রাত্রিবেলা রান্নার জন্য দেখো তরকার ডালটা আমি সেদ্ধ করে নিয়েছি। তরকার ডালটা পরে করব, তো এখন তো আপাতত সেদ্ধ করে রাখলাম। একটু নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তোমরা বেশিরভাগ আমার ভিডিওতে দেখে থাকবে যে তরকার ডাল কিন্তু আমি কিনে নিয়ে আসি। তো ষাট টাকা করে একটা প্লেট কিনে নিয়ে আসি। এক প্লেটে আমাদের তিনজনের হয়ও না, আর রুটি দিয়ে খেতে না একটুখানি তরকারিটা মনে হয় বেশি লাগে। তো ভাত একটু শুকনো শুকনো তাও খাওয়া যায়, কিন্তু রুটি একদমই খাওয়া যায় না। তার জন্য আজকে গোটা মুগ ডাল নিয়ে এসেছিলো, সেটা দিয়েই তরকাটা করছি। আর রুটিও একেবারে বেশি করে করে রাখছি যাতে সকালবেলাও একটু হয়ে যায়, কারণ সকালবেলা উঠতে কিন্তু একটু দেরিই হয় আমার। রাত্রিবেলা শুতে যেহেতু প্রায় দুটো আড়াইটে বেজে যায়, তোমাদের দাদাভাই আস্তে আস্তে একটা দেড়টা বেজে যায়, ওর জন্য রাত্রিবেলা একটুখানি খানিকটা কাজ এগিয়ে রাখছি। তো ছেলে তরকা খুব একটা ভালো খায় না, আর রুটি তো ও পছন্দ করে না। তো রুটি আর তরকা দেখে ছেলের কিন্তু মুখ ভার হয়ে গেছিল। ওকে ভাত খেতে দাও, ভাতটা পছন্দ করে। আমিও কিন্তু ভাতটা খেতে বেশি পছন্দ করি, রুটি খুব একটা বেশি ভালো খাই না। ভালো খাই না বলতে কি, রুটি আমার পছন্দ হয় না। রুটি খাই, রুটির সাথে মিষ্টি দিয়ে খাই, আর এমনি তরি তরকারির সাথে রুটি খেতে খুব একটা বেশি ভালোবাসি না। কিন্তু তরকা যেহেতু করব, তার সাথে তো রুটিই করতে হবে। ওই যে বলেছিলাম না, ছেলে তরকা খেতে পছন্দ করে না, তার জন্য বাবা কিন্তু একটা স্পেশাল জিনিস এনেছে, যেইটা কিন্তু ছেলে খেতে খুব ভালোবাসে। তো কি সেটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করছি। আর রুটি যেহেতু অনেকগুলো করা ছিল তাই রুটিটা কিন্তু আগে ভেজে নিয়েছি। এই যে সেই স্পেশাল ডিশটা, যেটা হচ্ছে বিরিয়ানি। ছেলে যেহেতু তরকা রুটি খাবে না, মানে খাবে ধরো রাত্রের দিকে একটা মতো হয়তো খেতে পারে, তো এখন তো খাবে বিরিয়ানি। ছেলে তো বিরিয়ানি দেখে খুব খুশি। আর আমার বিরিয়ানি আসলে কিন্তু আলু বিরিয়ানি বেশিরভাগ এসে থাকে। এক প্লেট বিরিয়ানি এনেছে, যেহেতু ছেলে এখন খাবে, পরে কিন্তু একটা রুটি খেতে পারে। তো এক প্লেট পুরো ওকে দিইনি, খানিকটা আমি রেখেছিলাম, কারণ আমিও তো বিরিয়ানি ভক্ত। কিন্তু আবার যদি দু প্লেট আনতো তাহলে রুটি তরকা থেকে যেত, প্লাস হচ্ছে দু প্লেট বিরিয়ানি কিন্তু আমাদের লাগে না। মানে আমি হাফ প্লেট মতো খাই, ছেলে এক প্লেট খায়, তাও একবারে কিন্তু খায় না। তো ছেলেকে এখন দিয়ে দিলাম, ছেলে এখন খাওয়া দাওয়া করে নেবে। আর তরকার সাথে দেখো স্যালাডের শসা তো দেয়নি, শুধু পেঁয়াজ দিয়েছে। রাতের জন্য দেখো তরকা রুটি দুটোই কমপ্লিট হয়ে গেছে। রুটিটা তো আগেই করে নিয়েছিলাম, তরকাটা কিন্তু আমি করে নিলাম। গরমের জন্য খুব বেশি তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারছি না, যেটুকু পারছি সেটুকু করছি। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।